আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন প্রতিভাবান ব্যক্তির কথা বলবো যিনি নিজ হাতে বিমান তৈরি করে আকাশে উড়িয়েছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার জাফরগঞ্জ ইউনিয়নের ষাটগড় গ্রামের জুলহাস ভাই। দেখিয়েছেন ইচ্ছা আর পরিশ্রম থাকলে অসম্ভব কিছুই নয়। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখছেন কিভাবে আকাশে ওড়া যায়। পারিবারিক দারিদ্রতার কারণে তার স্বপ্ন কিছুদিন আগেও স্বপ্নই ছিল। কাঁঠাল গাছের কাঠ দিয়ে ফাইবারের সাথে সামঞ্জস্য রেখে সেভেন হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করে তিনি আকাশে উড়েছেন, তার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। তিনি শুধু তার স্বপ্নকেই বাস্তবে রূপান্তরিত করেননি, তিনি আমাদের মানিকগঞ্জ জেলা তথা সারা বাংলাদেশকে বিশ্বের বুকে রিপ্রেজেন্ট করেছেন। তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
সব কিছু করার পর এটা ফ্লাই করবে, সার্টিফিকেশন দরকার আছে, অনেক দূর আগাইতে হবে। তো এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে, আমি আগানোর জন্যই সবার দৃষ্টি, সব মিডিয়া আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারছে এটাকে কিভাবে আগায় নিতে পারি। আমরা একসময় যাতে দুই সিট চার সিট অত্যন্ত কম দামে আমাদের দেশেই যদি এয়ার ট্যাক্সি সার্ভিস হয়, প্রতিটা চারশো ষাটটা উপজেলাতে ল্যান্ড করতে পারে, তাহলে এভিয়েশনটা ভূমি।
আমরা সামনে থেকে সবাই সরে যাই, অন্যথায় আমরা কিন্তু বিমান উড়াবো না।
দর্শনার্থী কিন্তু
সম্মানিত দর্শক, আপনারা দয়া করে স্টেজের ডান সাইডে চলে আসেন, আমাদের বাম সাইডে বিমানটা উঠবে। স্টেজের বাম পাশে চলে আসেন, দয়া করে স্টেজের বাম পাশে চলে আসেন। এখন দুর্ঘটনা ঘটলে আমরা কেউ এটা দায়ভার নেব না। দয়া করে স্টেজের সবাই বাম পাশে চলে আসেন, আমাদের বিমানটা উড়াতে পারবো না।
এই কাঙ্ক্ষিত প্লেনটি এবং এই প্লেনটির প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদের সামনে তুলে ধরবো আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্লেনের সামনের অংশ, এখানে সিট এবং সামনের চাকাকে সামনের চাকা এবং পিছনের রাডারকে কন্ট্রোল করার জন্য রয়েছে এই গিয়ারটি। এবং এখানে রয়েছে একটি মিটার বক্স, মিটার বক্সের ভিতর রয়েছে একটি আরপিএম মিটার এবং একটি মিটার এবং একটা কন্ট্রোলের জন্য সুইচ এবং ইঞ্জিন বন্ধ করার জন্য একটা সুইচ রয়েছে। এবং আমাদের যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেনের মেন কন্ট্রোলার। এটা আর কি প্লেনের প্রত্যেকটা মানে সকল কাজে আর কি এটা ইউজ করা হয়। এটা হচ্ছে প্লেনের যখন আকাশ থেকে আকাশে উড়াল দিবে এবং কি টেক অফ করবে তখন এই প্লে এটাকে আর কি এটার মাধ্যমে আকাশে উড়াল দিবে এবং কি যখন প্লেনটা ল্যান্ড করবে এটার মাধ্যমেই ল্যান্ড করবে। এবং আকাশে যদি কোনো কোনোভাবে আর কি প্লেনটা একদিকে হেলে বা যায় সেক্ষেত্রে এটার মাধ্যমে প্লেনটাকে সোজা রাখবে, মানে ব্যালেন্স করে রাখবে আকাশে। তো এখানে যে দেখতে পাচ্ছেন একটি সিট, সেই পাইলটের বসার জন্য সিট, যে আর কি বিমানটা উড়াবে। এবং বিমানটি দেখতে পান আমাদের জুলহাস ভাই আর কি সে এখানেই বসে ঠিক উড়ায়। এবং আপনারা যে মেন প্লেনের যে মেন বডিটা দেখতে পাচ্ছেন এই পুরো বডিটাই আর কি স্টিল এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এবং কি প্লেনের ভিতর যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করেছি তার ভিতরে আমাদের রয়েছে আশি পার্সেন্টই রয়েছে অ্যালুমিনিয়াম এবং কি দশ পার্সেন্ট স্টিল এবং কি দশ পার্সেন্ট লোহা ব্যবহার করছি। এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করার কারণ হচ্ছে অ্যালুমিনিয়াম যেহেতু আমাদের হিসেবে অনেক শক্ত এবং কি অনেক হালকা, লাইট ওয়েট, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা জায়গায় অ্যালুমিনিয়াম ব্যবহার করার চেষ্টা করেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্লেনের জন্য যে রয়েছে এটি হচ্ছে সেভেন হর্স পাওয়ারের একটি পাম্পের ইঞ্জিন এবং কি ইঞ্জিনের সাথে গিয়ারের মাধ্যমে একটি প্রপেলার এবং কি এই প্রপেলারটি জুলহাস ভাই নিজের হাতে তৈরি করছে কাঠ দিয়ে। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন তার হাতের কাজ কতটা সুন্দর এবং কি কতটা স্মুথ। এবং কি অনেকে বলেছেন যে তার নিজের তৈরি প্রপেলার দিয়ে সে আকাশে বিমান ফ্লাই করেছে। এবং কি প্লেনের যে দুই পাশে দুটি ডানা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরোটাই অ্যালুমিনিয়াম, ভিতরে পুরোটাই অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং কি উপরে ফাইবার আবরণ দেওয়া আছে। এবং কি আপনারা যে এলিভেটরটা দেখছেন এলিভেটরের কাজ হচ্ছে আকাশে টেক অফ করা এবং কি মাটিতে ল্যান্ড করা। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাডার। রাডারে হচ্ছে রাডারটি ডানে এবং বামে আর কি। মাইক্রোফোন কার কোনটা ভাই?